সকালবেলা শাশুড়ি মায়ের ঘরে চা দিতে গিয়ে দরজার ঠিক আগেই থুমকে দাঁড়ালাম জানি আরি পেতে কথা শোনা উচিত নয় কিন্তু ওনার ওই বিশেষ কথাটার জন্য আমি নিজের কৌতূহল আটকে রাখতে পারলাম না ঘরে ঢুকতে যাব এমন সময় শুনতে পেলাম মা কাউকে ফোনে বলছেন এই যে আমরা ছেলের মায়েরা চিন্তা করি বয়সকালে অথর্ব হয়ে গেলে শরীর গতি খারাপ হলে আমাদের কে দেখবে বাড়িতে ছেলের বউ থাকলেও অল্প বিস্তর দেখাশোনা করলেও আমাদের এই চিন্তাটা তাড়িয়ে নিয়ে বেড়ায় ভালো মনে হোক মন্দ মনে হোক হাসি মুখে হোক আর বেজার মুখেই হোক তারা তো তবু করছে কিন্তু যারা মেয়ে সন্তানের মা বাবা নিজেদের অথর্বকালের কথা কখনোই না ভেবে তাদের সেবা পাওয়ার কোনো আশা না করেই যারা কন্যা সম্প্রদান করেন সেই সব মা বাবার দেখাশোনার দায়িত্ব কার কাঁধে থাকে একবার ভেবে দেখেছিস স্পিকারে দেওয়া ফোনের ওপার থেকে একবার শুনতে পেলাম ছোটো ননদের গলা বেশ চিন্তিত হয়ে সে উত্তর দিল কিন্তু মা তোমার পায়ে যে এতখানি চোট বাথরুম পর্যন্ত তোমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে এই অবস্থায় বৌদি বাপের বাড়ি চলে গেলে তো তোমার সংসার অচল হয়ে যাবে দাদার বাবার সকাল নটার মধ্যে টিফিন ভাত জল সংসারে এত কাজকর্ম কে সামলাবে সংসারের দুর্দিনে যদি বাড়ির বউকেই না পাওয়া যায় তাহলে বিয়ে দিয়ে কি লাভ হলো বলো তো শাশুড়ি মা মৃদু হেসে বললেন আর মা বাবার প্রয়োজনে যদি মেয়েকে সাহায্যের জন্য না পাওয়া যায় তাহলে মেয়ের জন্ম দিয়ে মানুষ করেই বা কি লাভ হলো বল যাই হোক তোর সকালের ফোনে খবর নিয়ে দায়িত্ব সারা হয়ে গেল তো এবার রাখ শরীরটা ভালো নেই সকাল সকাল এত বকতে ভালো লাগছে না আমার শাশুড়ি মায়ের কথায় আমি অবাক হয়ে গেলাম বিয়ের পর থেকে এ বাড়িতে একমাত্র এই মানুষটাকেই যত দেখছি তত আশ্চর্য হয়ে যাচ্ছি সত্যি বলতে কি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শাশুড়ি সম্পর্কে যা যা গল্প শুনেছিলাম তাতে বিয়ের আগে পর্যন্ত আমি ভীষণ ভয় পেয়েছিলাম এখন বিয়ের চার মাস পেরিয়ে গেছে কিন্তু ভয়টা পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত শাশুড়ির দিক থেকে তেমন কোনো ব্যবহার না পেলেও আমার শুধু মনে হয় কি জানি হঠাৎ কখন পরিস্থিতি পরিবর্তন হয়ে যায় মা বাবার একমাত্র মেয়ে আমি বাবার বাজারে ফলের দোকান ওই ছোটোখাটো ব্যবসা আর কি মাটি টিপিক্যাল গৃহবধূ বাবা সকালে দোকানে বেরিয়ে যায় বাড়ি আসে দুপুরে স্নান খাওয়া একটু ভাত ঘুম দিয়ে আবার বিকেল থেকে রাত পর্যন্ত দোকানে সোম সোম থেকে রবি সারা সপ্তাহ এই এক রুটিন কোনো নর্চর নেই ফলে প্রাইমারি স্কুলের গন্ডি না পেরোতেই দোকান বাজার রেশন তোলার দায়িত্ব এসে পড়েছিল আমার ওপর তারপর যত বড় হতে লাগলাম স্কুল টিউশন করে বাজার হাট রেশনের সঙ্গে যুক্ত হলো ব্যাংক পোস্ট অফিসের মতো অফিসিয়াল কাজগুলো সামলানোর দায়িত্ব উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমি আর পড়াশোনা করতে চাইলাম না বাড়িতেই থাকতাম মায়ের হাতে হাতে সব কাজকর্ম করতাম মাঝে মধ্যে বাবা আরতে ফল কিনতে গেলে দোকানেও বসতে হতো আসলে গৃহবধূ মাকে দেখে আমিও সংসারটাই মন দিয়ে করতে চেয়েছিলাম পড়াশোনার প্রতি কেন জানি না তেমন আকর্ষণ তৈরি হয়নি আমাদের দোকান থেকে নিয়মিত ফল কিনতেন আমার বড় নন্দাই দীর্ঘদিন চেনা জানার সূত্রে উনি তা একমাত্র শালাবাবুর জন্য আমার বিয়ের প্রস্তাব আনেন সব দিক একা হাতে সামলানোর অভ্যাস আছে দেখে শাশুড়ি এক কথায় রাজি হয়ে যান তবে ও বাড়িতে গিয়ে পর্যন্ত ঘরের কাজ ছাড়া বাইরের কিছু সামলানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়নি এই বাইশ বছর নিয়মিত বাইরে বেরিয়ে নিজের স্বাধীনে চলে ফিরে অভ্যস্ত আমি মাঝে মধ্যে চার দেওয়ালের মধ্যে হাঁপিয়ে উঠি ইচ্ছে হয় আগের মতো মাঝে মধ্যে মন খুলে বাজার করতে পেট কানকো দেখে শুনে মাছ কিনতে মায়ের পছন্দের মিষ্টিটা কিনে নিয়ে যেতে বিকেলে একটু মুখরোচক কিছু খেতে কিন্তু সদ্য বিয়ে হয়ে এসে এসব প্রসঙ্গ তুলতে অস্বস্তি হয় খুব তাই চার মাসে দুবার বাপের বাড়ি ছাড়া আর কোথাও আলাদা করে বেরোনো হয়নি এদের বাবা ছেলের হোলসেল মুদিখানার দোকান সারা দিন ভীষণ ব্যস্ততা আর মাথা ব্যথায় সময় কাটে আমাকে নিয়ে বেড়াতে বেরোনো মানে তার কাছে বিলাসিতা তবে আমার মনটা গত পরশু পর্যন্ত একটু হালকা ছিল চিন্তা ছিল মাথায় খুবই কিন্তু মনটাও ভালো লাগছিল খুব ও বাড়ি যাব বলে আসলে মায়ের গল গলবেলারে স্টোন হয়েছে অপারেশান হবে বাড়িতে মা বাবা ছাড়া আর কেউ নেই আমি গিয়ে পনেরো দিন মতো থেকে সেবা শ্রুশ্রষা করে সব সামলে দিয়ে আসবো নাহলে বাবার দোকান একটা না বন্ধ রাখলে সংসারটাই বা কীভাবে চলবে এই এইরকমই কথা হয়েছিল কিন্তু এর মধ্যে পরশুদিন বাথরুমে পড়ে গিয়ে পায়ে অসম্ভব চোট পেয়েছেন আমার শাশুড়ি মা কাল দিন এক্স রে ডাক্তার নিয়ে কেটে গেছে এই অবস্থায় আমি আর ও বাড়ি যাওয়ার কথা তুলতেই পারছি না কারণ সংসারের সব কাজ একা করার পাশাপাশি ওনার সম্পূর্ণ দেখাশোনা আমি করছি এর মধ্যেই সকালে চা দিতে এসে এই কথা শুনে অবাক হয়ে গেলাম দীর্ঘশ্বাস ফেলে সম্বিত ফিরে পেয়ে দেখলাম আমি বাইরে দাঁড়িয়ে এসব চিন্তা করছি আর চা জুড়ে জল হয়ে গেছে তাড়াতাড়ি করে চা গরম করে মায়ের ঘরে নিয়ে এলাম চা দিয়ে চলে আসছি তখন মা দাঁড়িয়ে যেতে বললেন গলা চড়িয়ে বললেন তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই বৌমা তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি কিভাবে এত শান্ত এত সংযত আছো তুমি আমি বললাম কেন মা কী হয়েছে উনি বললেন যতটুকু শুনেছিলাম হিসেব মতো কাল তোমার মায়ের হাসপাতালে ভর্তি হওয়ার কথা পরশু আর কাল আমাকে নিয়ে না হয় সবাই ব্যস্ত ছিল মানলাম কিন্তু তারপর থেকে একবারও তো তোমার মায়ের বিষয় নিয়ে তোমাকে কথা বলতে দেখলাম না তোমার তো আজ ও বাড়িতে যাওয়ার কথা ছিল কই আমাকে তো একবারও এখনও পর্যন্ত কিছু বললে না তুমি কি মনে করছো এই সংসার ছাড়া তোমার আর কারোর প্রতি কোনো দায় নেই সংসারের দায়িত্ব আমাদের দায়িত্ব তুমি নিজের কাছে তুলে নিয়েছো খুব ভালো কথা আমরাও নিশ্চিন্ত হয়েছি কিন্তু আমাদের সঙ্গে তোমার রক্তের কোনো সম্পর্ক নেই যেটুকু আছে দায়িত্ব কর্তব্যের মাত্র চার মাস হলো তুমি এই বাড়িতে এসেছো এর মধ্যে আমাদের প্রতি যে তোমার গভীর ভালোবাসা জন্মে গেছে এমনটাও নয় সে মায়া সে ভালোবাসা তৈরি হতে সময় লাগে বিনিময় লাগে তাহলে কি আমি ধরে নেব যে দায়িত্ব কর্তব্যের জালে বাধা করে তুমি তোমার আপন মা বাবার প্রতি কর্তব্য করতে অসুবিধায় পড়ে যাচ্ছ তুমি তাদের একটা মাত্র মেয়ে তোমার এরকম ছাড়া ছাড়া মনোভাব তো ভালো দেখায় না বৌমা ধমক খেয়ে আমি চোখ ভর্তি জল নিয়ে ওনার দিকে মুখ তুলে আশ্চর্য হয়ে তাকালাম উনি সুরে বললেন তুমি কাল সকালে চলে যাবে খোকা পরশু একেবারে হাসপাতালে পৌঁছে যাবে কেননা তোমার মতোই ওরও কিছু কর্তব্য আছে শাশুড়ির প্রতি আমি বললাম চিন্তায় টেনশানে আমার বুকটা ফেটে যাচ্ছে কিন্তু এ অবস্থায় কি করে যাব মা এখানে আপনার দেখাশোনা রান্না সংসারে এত কাজ কি করে হবে অসম্ভব শাশুড়ি মা গম্ভীর হয়ে বললেন তুমি ছাড়াও আমার একটি ছেলে আর দুটি মেয়ে আছে আমার প্রতি তাদের কিছু দায় আছে ঠিক তেমন তোমারও তোমার মা বাবার প্রতি দায়িত্ব আছে মেয়ের মা বাবা বলে কি তাদের কোনো প্রয়োজন থাকতে নেই মেয়ের যত্ন পাওয়ার আকাঙ্ক্ষা রাখতে নেই বৌমা সমাজ সংসারের ভরঙের যত নিয়ম আমরাই নিজের সুবিধার জন্য তৈরি করেছি কিন্তু এতদিনের চলে আসা বস্তা পছা নিয়মগুলো না বদলালে সমাজ এগোবে কীভাবে একটু চুপ থেকে আবার বললেন জানো বিধবা মায়ের এক মেয়ে ছিলাম আমি তার আপদ বিপদ দায় ধ্যায় আমি কখনো যেতে পারিনি কষ্ট পেতাম কাঁদতাম কিন্তু তোমার ঠাকুমা শাশুড়ি আমাকে মন থেকে কোনো দিন ছাড়েনি শেষ সময় মাকে নিজের কাছে পর্যন্ত রাখতে পারলাম না মানুষটা একটু জল না পেয়ে চলে গেল অথচ জানো তার যাবতীয় সম্পত্তি এক মেয়ে হিসেবে আমি পেয়েছি এই যে বাড়ি এটা আমার মায়ের বাড়ি মেয়ের মায়ের সম্পদের অধিকার নিতে এদের বাঁধেনি কিন্তু কর্তব্য করতে মন চায়নি আমি চাই না যে যন্ত্রণা যে আফসোস আমি ভোগ করেছি সে দুর্ভোগ তোমারও হোক আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে উনি বড়ো মেয়েকে ফোন করলেন বললেন শোন বৌমা এখন দিন দশেক বাপের বাড়ি থাকবে ওর মায়ের অপারেশন আছে তোরা দুই বোন কিছুদিন করে আমার কাছে যদি এসে থাকিস খুব উপকার হয় পাশেই বসে থাকার দরুন শুনতে পেলাম ননদ বলছে মা বুঝতে পারছি এ সময় তোমার কাছে আমাদের যাওয়া উচিত কিন্তু তুলির সামনে পরীক্ষা তোমার জামাইকে বলতেই তো কেমন লাগছে যতই হোক মায়ের দেখাশোনার জন্য সংসার ছেড়ে ওখানে বসে থাকবো বিষয়টা কি সাজে তুমি বা তোমার বৌমাকেও তো লাই দাও কেন ওর তো বাবা আছে দেখাশোনা করতে পারবে না করা গলায় শাশুড়ি মা বললেন তাহলে তুই কি বলতে চাইছিস এখন থেকে আমার সব দায়িত্ব বৌমার ওপর তোদের আমার প্রতি কোনো দায় দায়িত্ব নেই তাই তো আর ওর মা বাবা তাদের প্রয়োজনে ওকে আশা করতে পারবে না পাঁচটা দিন বাড়িতে কাটাতে তোর যদি পারমিশন নিতে অস্বস্তি হয় তাহলে সেই অস্বস্তির পরিবেশটা আমি আমার বাড়ির বউটাকেও দেব এটাই বলতে চাইছিস দকে কথা সম্পূর্ণ করতে না দিয়ে শাশুড়ি মা ফোন টোনটা কেটে দিলেন তারপর আমার কাঁধে হাত বুলিয়ে বললেন সংসার বড় কঠিন ঠাই বৌমা এখানে সবটা নিংড়ে দাও ক্ষতি নেই কিন্তু এখান থেকে কিছু পাওয়ার আশা করবে না তাই যা করবে দ্বারা সোজা রেখে করবে বাপের বাড়ি মানেই ভালো সময়ে স্বামীকে নিয়ে ভালো মন্দ খেতে যাওয়া ভাই ফোঁটা জামাই ষষ্ঠীতে আদর যত্ন পেতে যাওয়া নয় এই বাড়িতে যেমন তোমার দায়িত্ব আছে ঠিক তেমনি ও বাড়ির প্রতি তোমার দায় আরও অনেক বেশি ভীষণ ভালো লাগায় মনটা ফুরফুরে হয়ে গেল শাশুড়ি সম্পর্কে যে গল্প শুনেছিলাম যে ভয় ছিল এক নিমেষে যেন আজ কর্পূরের মতো সব উড়ে গেল পরদিন সকালে সেই আকাশ সেই চেনা রাস্তা সেই মানিকদার চায়ের দোকান বড় বাজারের মোড় সাইকেল গ্যারেজ তো দিন পর বাইরের আলো পাতাস দেখে আহ বলে উঠলাম বাড়ির সামনে গিয়ে দেখি রান্নাঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে বাবা চা করছে দরজায় গিয়ে দাঁড়াতেই দুটো মানুষের মুখে ভরসার হাসি ফুটে উঠল মাকে দেখে মনে হলো কোনো কষ্ট কোনো যন্ত্রণা অপারেশনের কোনো ভয় আর তাকে ছুতে পারছে না তাদের বড় বল বড় ভরসাটি এসে গেছে যে সত্যি আমরা যদি একটু বুঝধার হয়ে একতরফা উচিত অনুচিতগুলোকে বিচার না করে দুতরফে বিচার করি উদার মনে যদি মেয়ের মা বাবাদেরও মানুষ বলে গণ্য করি তাদের প্রয়োজনে তাদের পিছনে তাদের সন্তানটারও সাপোর্ট হয়ে দাঁড়ানো খুব প্রয়োজন বলে মন থেকে মান্যতা দিই তাহলে কোনো মেয়ের মা বাবাকেই মেয়ের বিয়ের দিনে অভিভাবক হারা হয়ে পড়লাম ভেবে অসহায় হয়ে পড়তে হবে না কলমে পার্বতী মদক দিই কণ্ঠে আমি লাবনি